আসসালামু আলাইকুম and welcome to DroneMaster YouTube channel. এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি হাত থেকে ড্রোন ফ্লাই করতে পারেন অ্যান্ড কিভাবে হাতেই ল্যান্ডিং করতে পারেন। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি সব জায়গায় এরকম ফ্ল্যাট সার্ফেস থাকে না, সব জায়গায় ভালো সার্ফেস থাকে না। আপনি যেখানে বনের ভিতরে যাবেন সেখানে এরকম ফ্ল্যাট সার্ফেস থাকবে না। যখন আপনি নৌকা দিয়ে ড্রোন উড়াবেন তখন আপনি এরকম ফ্ল্যাট মানে সারফেস পাবেন না। সো ড্রোন থেকে হাত থেকে ল্যান্ড করা এবং হাতে ল্যান্ড করতে পারা এটা খুবই ইম্পর্টেন্ট যারা ড্রোন ইউজার আছেন। আর যারা নতুন ইউজার আছেন এটা তাদের জন্য, কারণ প্রো ইউজাররা সবাই মোটামুটি পারে। সো আমি প্রথমে ল্যান্ড করতেছি। প্রথমে যেহেতু আমি উড়ানো রাখছিলাম সে অবস্থায় আমি জাস্ট ল্যান্ড করি। আমি যখন ড্রোনটা আপনি আপনার পজিশনে আনবেন, আমি আশা করতেছি যে আপনি আপনার ড্রোনে কীভাবে পজিশন আনতে হয় সেক্ষেত্রে আপনি জানেন। জাস্ট হইতেছে যখন আপনার পজিশন এখানে আসবে, আপনার হাতের নিচে আসবে বা আপনি হাতের নিচে যাবেন, যাওয়ার পরে জাস্ট এই যে জয়স্টিক আছে না, জয়স্টিকটা আপনি জাস্ট নিচের দিকে ধরে রাখবেন, নিচের দিকে ধরে রাখবেন। আমি এটাও অ্যাড করি, কেন নয়, এই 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 ওকে, জাস্ট আপনি নিচের দিকে ধরে রাখবেন অ্যান্ড হাতটা জাস্ট সামনে দিবেন, হাতটা স্ট্রেট রাখবেন, আঙ্গুল উঁচু নিচু রাখবেন না, তাহলে আপনি আপনার ড্রোন হাতে ফ্লাই করবে, মানে হাতে ল্যান্ড করবে। এবং এখন আমি দেখাই ফ্লাই করার জন্য জাস্ট আপনি বাম হাতে ড্রোনটা ধরবেন। আমার গলায় এটা বাঁধা আছে সেই জন্য ভেবেন না যে আমার এটা সাপোর্ট দিচ্ছে, আমি আসলে এক হাত দিয়েই ড্রোনটা মানে রিমোটটা ধরে আছি। এবং আমি সবসময় এই স্টেপটা আমি খুব রিসেন্টলি কিনছি, বাট আমি সবসময় প্রায় 5 বছর আমি একদম প্রথমে যখন ড্রোনটা কিনেছিলাম তখন হইতেছে নিচ থেকে ফ্লাই করতাম, তারপর থেকে আমি হাতেই ফ্লাই করি। জাস্ট বাম হাতে ধরবেন অ্যান্ড আঙ্গুলটা যদি পারেন একটু বসে বা কোনোভাবে সাপোর্টটা নিয়ে নিলেন বা কারোর সাথে রেখে এটা সাপোর্টটা নিয়ে নিলেন। তারপরে জাস্ট আপনি এভাবে ধরার পরে এইখানে যে ল্যান্ডিং টেক অফ যে চিহ্নটা আছে, মানে উপরের দিকে চিহ্নটা আছে, এখানে জাস্ট আপনি 3 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখলেই এটা উড়বে। তাহলে এটা নিয়ে আপনার আর কোনো প্যারা হবে না, তাহলে আপনি যে কোনো জায়গায় আপনি ড্রোন ফ্লাই করতে পারবেন। হ্যাঁ, আর যখন আপনি ড্রোন ফ্লাই করলেন বা আপনি ড্রোন ফ্লাই করে ফেলাইলেন উপরে, তখন আপনি আপনার নির্দিষ্ট পজিশনে নিয়ে আসবেন এবং আনার পরে হয় আপনি যাবেন ড্রোনের পজিশনে, মানে ড্রোনের যে মানে নিচে পজিশন আছে আপনি যাবেন, না হয় আপনি ড্রোনকে কন্ট্রোল করে আপনার কাছে নিয়ে আসবেন। আর যারা বিগিনার তাদের জন্য বলি, অবশ্যই এই সিনেম্যাটিক মোডটা ইউজ করবেন এক্সপার্ট না হওয়ার আগ পর্যন্ত। হ্যাঁ, তারপরে দেন জাস্ট ড্রোনটা হাতটা নিচে দিবেন, দেন হতেছে এই যে লেফট জয়স্টিক আছে, হাতটা সোজা রাখবেন, হাতের আঙ্গুল যেন কোনোভাবেই উঁচা নিচে না হয়, তাহলে কিন্তু আপনার হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এই প্রপেলার কিন্তু is very hard, মানে ভেরি মানে স্পিড, অনেক স্পিড। সো আমার কিন্তু হাত কাটছে, আর আমি কিন্তু মাথায়ও, আমি কিন্তু কপালেও ফ্লাই মানে ড্রোন ল্যান্ড করতে পারি। সো <laughs> করতে করতে আসলে হয়ে গেছে, আর কিছু না। সো এটা খুবই ইম্পর্টেন্ট, আপনাদের কাজে দিবে আশা করি। বাংলাদেশে আমার কাছে মনে হয় এই প্রথম ড্রোন ভিত্তিক ইউটিউব চ্যানেল করলাম আমি প্রথম। সো যদি কারো জানা থাকে যে অন্য কেউ করছে কিনা, একটু কাইন্ডলি আমাকে লিঙ্কটা দিবেন। আর আমার ইচ্ছা ছিল যে ড্রোন নিয়ে কাজ করার অনেক আগে দিয়ে, অনেক অনেক আগে থেকেই। সো আপনারা যারা আমার ড্রোন ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউবে। আমার লং ভিডিওগুলো ইউটিউবেই মূলত আসে অ্যাজ এ সাপোর্ট হিসেবে। দেন হতেছে আমি জাস্ট বিগিনার, হয়তোবা ভালোভাবে আপনাদের দেখাতে পারি নাই, বাট সামনে কিন্তু আরও জোস জোসভাবে জোস জোস মুভ, জোস জোস সিনেম্যাটিক শট কীভাবে নেয়, দিল মানে কালার কারেকশন কীভাবে করে, তারপরে কীভাবে আরও প্রো পাইলট হওয়া যায়। So each and every tips আমি কিন্তু আমার এই চ্যানেলে দিব। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম। ও আরেকটা জিনিস, মতামত জানাতে ভুলবেন না, আর জাস্ট অফ করে দিবেন কিভাবে সেটা তো জানানি আপনারা।